বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটে। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো লিবাইছ সুজ নামের একটি বিখ্যাত দোকান। আমরা দেখব শীতের জুতা। উনি সারা বাংলাদেশে শীতের জুতা বিক্রি করছেন পাইকারিতে। আপনারা কেউ যদি সরাসরি এসে নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি অনলাইনে কন্ডিশনে কুরিয়ারে নিতে চান সেটাও সম্ভব। আমরা আজকে ওনার জুতার যে কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমরা আপনাদের জন্য একটি ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার রাখবো, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনার প্রত্যেকটি জুতা আলাদাভাবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখতে পারবেন। আর আমাদের একজন ভাই আছে, আপনি একটু ভিতরে যান, একটু ভিতরে যান। হ্যাঁ, আমাদের একজন ভাই আছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। উনি আসলে জুতা তৈরি করেন, আর উনি লিবাইছ শুজের জন্য জুতা তৈরি করছেন। প্রত্যেক দিন সকালবেলা উনি রাত্রে বা সারাদিনে যে জুতাটা উনি তৈরি করেন, প্রত্যেক দিন সকালবেলা উনি লিবাইছ শুজের জুতাটা নিয়ে আসেন। আর এই জুতাটা আমাদের লিবাইছ শুজের যিনি মালিক মামুন ভাই, উনি বিক্রি করেন। তা আমরা আসলে ওনার কাছ থেকে জানবো উনি আসলে কী টাইপের জুতা তৈরি করেন, আঠা বা অন্যান্য মেটেরিয়াল যেগুলি দিচ্ছেন সেগুলি ভালো দিচ্ছেন কিনা। ভাই আসসালামু আলাইকুম, কী নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আবু তালেব।
আবু তালেব ভাই। আবু তালেব ভাই, জুতা দিয়ে তৈরি করেন কতদিন যাবত তৈরি করেন আপনি?
আমি তো জুতা তৈরি করতে যাচ্ছি 15 বছর ধরে।
15 বছর যাবত না? আচ্ছা, এখন কি শীতের জুতা বানাইতেছেন?
শীতের জুতা, শীতের জুতা।
শীতের জুতা না? আচ্ছা, কয়টা ডিজাইন আপনি বানাইতে পারেন?
আমার কাছে বহুতই ডিজাইন আছে, প্রায় 10-12টা ডিজাইন।
আচ্ছা, এই আঠা বা অন্যান্য মেটেরিয়াল যেগুলি ইউজ করতেছেন এগুলি কেমন?
আমার জুতার মাঝে একটা ডাইস আছে, এমাবির লেখা।
আচ্ছা
এই ডাইসটা খুব গুণমান।
আচ্ছা আচ্ছা, এমাবিল, হ্যাঁ, জি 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 জি,
এমাবির লেখা, ডাইসটা খুব গুণমান, আঠা খুব ভালো। জুতিটি 3 মাস ফেরার মতো একটা সুযোগ সুবিধা আছে, গ্যারান্টি দিতে পারতাম।
অবশ্যই 3 মাসের গ্যারান্টি দিয়ে দিতেছেন, মানে ভালো জুতা দিতেছেন, ভালো জুতা দিতেছেন।
ভালো জুতা,
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা লিবাইছ শুজের প্রত্যেক জুতা দেখবো। তা আমরা একটু আবু তালেব ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। উনি আসলে এটা কি লাইটের জুতা?
লাইটের কয়েকটা সবগুলো লাইট।
লাইটের জুতা। আচ্ছা, এই সবগুলো লাইট আছে না? লাইট আছে। আচ্ছা, এই লাইটগুলো কি ভালো দিচ্ছেন?
আমার জুতাটা আছে সব ভালো ভালো ভালো।
ভালো লাইট না? ভালো লাইট না? আচ্ছা, নষ্ট হইব না জুতাগুলো।
1 বছর বড় লাইট নষ্ট হইব না।
আসলে আপনি 3 মাসে আপনি গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু আসলে জুতাগুলো একটা সিজন একদম অনায়াসে পড়তে পারবে। হ্যাঁ, পড়তে পারবে, থাকবে।
অনায়াসে এক শীত পরে থাকে,
যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে হয়তো ওই বাচ্চারা বড় হয়ে যাবে, কিন্তু পরের বাচ্চারা পড়তে পারবে।
পরের বাচ্চারা কিনতে পারে, কিনতে পারে।
আচ্ছা ঠিক আছে আবু তালেব ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এমাবির জুতাটা হ্যাঁ খুব ভালো জুতাটা।
জি আসসালামু আলাইকুম।
আরে কই আসো? হ্যাঁ, আমাদের কোম্পানির 3 মাসের গ্যারান্টি জুতা দিয়ে আমরা বেশি। হ্যাঁ, তো 3 মাসের ভিতরে এমাবিরের জুতা কোনো ডিস্টার্ব হবে না, এটা হলো আমরা শিওর।
জুতাটা পাইবো লিবাইস থেকে নিতে হবে, এটা কয়ে দেন।
লিভাইসে পাবো, লিভাইসে, লিভাইস শুজে পাওয়া যাবে, নিতে পারবো।
লিবাইস হ্যাঁ, সোর্স থেকে জুতাটা নিতে হইব। হ্যাঁ ঠিক আছে।
যাক, আচ্ছা আচ্ছা।